গাভী লাগে দর্শক অনলাইনে অর্ডার দিয়ে আমার সাথে যোগাযোগ করে কিনতে পারবে।
এ ধরনের সেরা কোয়ালিটির গাভী দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে, একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবেন ইনশাআল্লাহ। সুপার কোয়ালিটি দর্শক।
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি এবং প্রেগন্যান্ট থাকবে।
হ্যাঁ, দুধের গ্যারান্টি প্যাকেট থাকবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, তিন পিস গাভী থাকবে আজকে, তিন পিসের সেরা কোয়ালিটি।
হ্যাঁ, তিন পিস গাভী দেখ সবকে আজকে, তিন পিসই ফাটাফাটি গাভী।
মাশাআল্লাহ, দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে আজকে।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে দর্শক।
তো চলেন গাভীর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দর্শক দেখান, দর্শক দেখান গাভীগুলো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে কি হাতি কালেকশন নিয়ে আসছেন, সুপার কোয়ালিটির গরু।
দর্শক দেখলে কি গরু হলস্টাইন ফ্রিজিয়ান, চার দাঁত।
কি জিনিস এটা? দাঁত বয়স কি অবস্থা আছে? চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ জি, একদম প্যাকেট অবস্থায় আছে।
এটা কি প্রেগনেন্ট অবস্থায় আছে? অনেকে বলে যে হাঁটু সুই সুই, এটা তো হাঁটুর থেকে নেমে নিচে নামে গেছে।
হ্যাঁ, হাট হচ্ছে না একদম মনে করেন তিন হাত উলান নেবে, তিন হাত উলান নেবে, তিন হাত।
তিন হাত উলান নেবে। বাচ্চাদের কতদিন বাকি আছে এখনো?
এগারো দিন টাইম আছে এখনো, এখনো এগারো দিন লাইন আছে, এক বিন্দু কোনো পানি নাই মনে করেন।
এখনো এগারো দিন এই অবস্থা। বুঝতে পারছেন, এখনো এগারো দিন বাকি আছে তাই এই অবস্থা।
এগারো দিন পানি, এগারো দিন টাইম আছে মনে করেন। একটু করে কই লাই, ওইটা কই লাই লাগো, একটু করে পানি জমছে মনে করেন।
এটা পানি জমছে। মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটি, একদম হাঁটু সুই সুই, একদম উলান, হাঁটু আর উলান এক।
সুপার কোয়ালিটি কি হাঁটুর সুইচ, হাঁটু আর উলান এক, হাঁটুর তেনে উলান বেশি দূরে। দেখেন আপনি ক্যামেরা দেখেন, হাঁটুর তুনে মনে করেন তিন ইঞ্চি চার ইঞ্চি নাবি গেছে। ভালো করে দেখান, Super quality.
মাশাআল্লাহ, এক কথায় সুপার কোয়ালিটি। দাঁতে কি অবস্থা বললেন বল?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ জি,
এটা যেহেতু প্রেগনেন্ট অবস্থায় আছে, আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ জি, প্যাকেট অবস্থায় আছে। এটা তিন লক্ষ ষাট হাজার টাকা চাওয়া আছে,
চাওয়া দাম তিন লক্ষ ষাট হাজার।
ষাট হাজার টাকা।
বাচ্চা দিলে কেমন দুধ আশা করতেছেন?
বাচ্চা দিলে এর আগের দিনে আমার জানা গরু তো তেত্রিশ বত্রিশটা আইছিল, আমি পঁয়ত্রিশটা গ্যারান্টি দেবো।
জি, তারপরে প্রেগনেন্ট এই অবস্থায় কোনো গ্যারান্টি থাকবে না বাচ্চা দেওয়ার পরে।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরে।
এই অবস্থা যে অবস্থা দর্শক এই অবস্থায় নিবে।
হ্যাঁ, ওই অবস্থা নেবে।
দামটা বলে দাম দর্শক কেমন দাম চাচ্ছেন?
তিন তিন লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম তিন লক্ষ ষাট হাজার চাওয়া দাম, দর দামের সুযোগ আছে, দর দাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, দর দাম একটা সুযোগ দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, নিতে পারবে।
উলানটা দর্শক একবার লড়াচড়া দেন দর্শক, ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ, দর্শকের লড়াচড়া মানে দর্শকে দেখেন, এ দেখেন দেখেন উলানের কিছু আস নাকি দেখেন, দর্শক দেখান উলানের কিছুই নামেনি মনে করেন।
জিনিসই এক পিস, জিনিসই এক পিস।
হ্যাঁ দেখেন, জিনিস এক পেট বর্তমানে কেউ দেখাইতে পারবে না এরকম মাল।
মাশাআল্লাহ, এমন জিনিস কয়জন দেখাতে পারে ভাই?
হ্যাঁ, পাবনার ভিতরে এরকম মাল কোন লোক দেখাতে পারে দেখাক নাকি আমার পাবনার ভিতরে দেখাক।
হ্যাঁ দেখা এই জিনিস সবচেয়ে বড়। আপনার একটা লোক দাঁড়াচ্ছে দর্শক, সাইজটা দেখায়। আপনার একটা লোক দাঁড়াচ্ছে,
হ্যাঁ দেখান, সাইজটা দেখান, দর্শকে দেখান।
বড় সাইজের গরু এক কথায়।
খুব বিগ বডি গাভি।
দামটা বললেন কেমন দাম রাখবেন?
তিন লক্ষ ষাট হাজার চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম, দর দামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সুযোগ আছে, হ্যাঁ নিতে পারবে, চাওয়া দাম।
তিন লাখ ষাট হাজার চাওয়া দাম। হাটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখাই।
কোয়ালিটির গরু মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম সুপার কোয়ালিটি।
পিরা কোয়ালিটির গরু।
যারা নিতে চান স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি একশো একশো কোয়ালিটি।
একশো একশো কোয়ালিটি।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী একটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছেন, কি জিনিস এটা?
এটা হচ্ছে diamond jersey, black diamond jersey.
Diamond jersey, জার্সি এক কথা ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ হ্যাঁ জি, চারটা দাঁত।
দাঁত বয়স কি অবস্থা আছে? চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ দর্শক দেখেন মাথাটা খোদল আর জার্সির যে কোয়ালিটিকে দেখেন, এ দেখেন কানগুলা ছোট, এই মাথাটুক দেখেন, শিঙের মানান দেখেন, সব দেখেন।
মাথার দর্শক দেখাই আমরা। বাচ্চা বয়স কেন? বাচ্চা দেখি,
বাচ্চার বয়স আজ আট দিন।
আট দিন এত বড় বাচ্চা হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আট দিনে বকনা বাচ্চা খুব বড় বড় বডির গরু বাচ্চাই তো বড় হয় ইনার প্যাটার্নে।
জি মা যেমন বাচ্চাও সেমন।
হ্যাঁ বাচ্চা মা মায়ের গিটারের সাথে বাচ্চা হয়, বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মেয়ে বাচ্চা, সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা। হ্যাঁ সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
এই গাভীটা দুই বেলাতে আপনি কেমন দুধ পাচ্ছেন?
দুই বেলা দিয়ে আঠাশটা পাচ্ছি আমি।
দর্শক বুঝাই দেবেন কেমন?
হ্যাঁ দর্শকের আমি দুই টাইমে বুঝাই দেবো।
সকাল বিকাল দিয়ে, সকাল বিকাল দিয়ে
হ্যাঁ সকাল বিকাল দিয়ে, সকাল বিকাল দিয়ে দর্শকে বুঝাই দেবো, এক বিন্দু লাভই নাই। করে দেখেন আমি, এ দেখেন আমি একটা ওখানে ভিজে দিলি খালি,
কিচ্ছু বলবে না, পালাতে কিচ্ছু পারবে না তো ভাই। ভিজলে ভিজলে দহন দেখুন, দহন করে দেন দর্শক, ভালো করে দেখাই আমরা।
বুঝছেন? এ দেখেন এক, না না পাওলাতে পারবে কে গরু, অনেক দুধের গরু।
পালাতে কিছু মারবেন না তো ভাই।
দেখেন আপনি ভালো করে ক্যামেরা ধরেন, এ দেখেন দুই তিন তিন, এ দেখেন চার, এ দেখেন আবার দেখাচ্ছি দর্শক, দুয়ারে পানা দেবেন।
চার
এ দেখেন, হ্যাঁ এ দেখেন ধার বান সবাই মা বোন সবাই দোয়া খাতে পারবে মনে করে।
পানা দিয়েছে। হ্যাঁ দর্শক দুই বেলাতে কেমন দুধ বুঝাই দেবেন দর্শক?
দুধ দুই বেলাতে আমি আঠাশটা গ্যারান্টি দেবো, দোয়া দেবো দুই টাইমে, সকাল বিকাল দিয়ে দোয়া দেবো।
সকাল বিকাল দিয়ে আপনার খামার থেকে আঠাশ লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
হ্যাঁ আঠাশ লিটার দুধ, আঠাশ বত্রিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভিও আমার কাছে এখন বর্তমানে আছে, রানিং আছে। আবার আমি এর আগের ভিডিও তো মনে করেন পঁয়ত্রিশ লিটার দুধের গাভি মনে করেন দর্শককে দিয়েছি।
দাম কেমন নেবেন ভাই? সবচেয়ে বড় কথা দাম কেমন নেবেন ভাই বলেন?
সব থেকে বড় কথা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
তিন লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, দরদাম সুযোগ আছে না তাই বলেন?
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। হ্যাঁ দর দামে সুযোগ আছে ইনশাল্লাহ ভাই।
দরদাম সুযোগ দরদাম নিতে পারবে। এবার চাপান দর্শক ভালো কথা, দুইবার ভালো ঘুরে ফিরে দেখাই আমরা।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ দর্শকের দেখান, না না সব তোরে মনে করেন বডি ফিক্সার ডবল বডি সব তোরে মিলা দেখান দর্শকের।
ধরেন একবার দেখলে পছন্দ হয়, বারবার না দেখা লাগে ভাই। মাশাআল্লাহ, স্কোয়ার ফুল আছে,
হ্যাঁ একদম স্পিকার। হ্যাঁ দেখেন একটা পা তুলবি না, দেখেন কিচ্ছু বলবে না মনে করেন, একদম মনে করেন দেখেন।
কিচ্ছু বলবো না, শান্তশিষ্ট।
এ দেখেন সবাই মা বোন সবাই দোয়াতে পারে, বাট কটা কত দূর ফাঁকা ফাঁকে দেখেন দর্শকের দেখান, দর্শক দেখান।
মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট।
গরু তো দুই বেলা আঠাশটা গ্যারান্টি, আঠাশ তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুধের গ্যারান্টি কেমন দিলেন দুই বেলা দিয়ে? আঠাশ দুধের গ্যারান্টি সহ একেবারে দামটা বলে দেন একবার আমার দর্শক। তিন লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবেন ইনশাল্লাহ দোয়াই।
মাশাআল্লাহ, এটা ছিল আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার দুই।
দুই নম্বরে।
হাটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখাই।
সম্পূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়া
দামটা বলে দিন আমার দর্শক একবার।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তিন লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়াই।
এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
দুই নম্বরে।
দুই পাতে আমরা দর্শক ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দর্শকের দেখা।
ঘুরান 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 দর্শক এছাড়া দেখাই ঘুরান। এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ হ্যাঁ দুই দুই।
দুই সাইড করে পরবর্তী তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার তিন, পরবর্তী একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, আগেরটার মতো একরকম সবগুলো কোয়ালিটি। এগুলো কি জাতের গাভী এটা?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চার দাঁত হয়েছে।
মাশাআল্লাহ, দাঁত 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 বয়স কি অবস্থা আছে? চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ জি।
বাচ্চা বয়স কয়দিন?
এর বাচ্চার বয়স বারো দিন এগারো দিন, বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মেয়ে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা, সুন্দর মানে হেভি গিটারের বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো বাচ্চাটা। গাভীর যেরকম কালার প্রিন্ট, বাচ্চারও একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ বাচ্চারও কালার প্রিন্ট ইনশাল্লাহ।
এই গাভীতে দুই বেলা দশটা দুধ কেমন পাবে?
দর্শক আমি দুই বেলা ছাব্বিশ লিটার গ্যারান্টি।
এটা কিন্তু আমাদের মুখ গল্প না,
না মুখ গড় বলে আমি দোয়া দেবো, দুধের ব্যান্ড পাইপ কটা দর্শক দেখান দুধ কার ভেতর তো না আসে, এক এক বিন্দু গোস্তর উলান নাই, দুধের সাথে রক ভাইসিলাস নাই।
যেটা সবচেয়ে বড় দুধ আসবে কার ভেতর থেকে?
দেখেন দর্শক ওলান।
মাশাআল্লাহ, উলানটা অনেক বড় সাইজ। দুই বেলা কেমন দুধ বুঝাই দিবেন?
হ্যাঁ বোঝা দেবো দুই টাইম মিলে ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার সকাল বিকাল দিয়ে, সকাল বিকাল দিয়ে ছাব্বিশ লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
হ্যাঁ দোয়া দেবো সকাল বিকাল দিয়ে ছাব্বিশ। হ্যাঁ দর্শকে বোঝা দিয়ে দেবো ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, দর্শক এক কথায় নিতে পারবে। দাম কেমন কি দিবেন বলেন?
এটা আমি একবারে মনে করেন কি সস্তা রেট করে দেবো, পাইকারি সেল মনে করেন পঁচাত্তর হাজার দাম, দুই লক্ষ।
বেচা দাম বলেন, বেচা কেনার দাম দুই লক্ষ পঁচাত্তর, ছাব্বিশ লিটার দুধ।
হ্যাঁ, ছাব্বিশ লিটার দুধ একটু সুযোগ করে দেওয়া যাবে ইনশাল্লাহ দোয়া।
দরদামের সুযোগ আছে কিনা? দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ছাব্বিশ লিটার দুধ আপনার খামারে সরাসরি আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে, তার নিজেরা দুধ দহন করে বুঝে নেবে।
ছাব্বিশ লিটার দুধ, হ্যাঁ হ্যাঁ দহন করে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়। হ্যাঁ, নিজেই বোঝা বোঝা দিয়ে দেবো।
আমরা শুধুমাত্র প্রচার করলাম যেন বিক্রি করবেন, যে নেবে সরাসরি আসবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আমি দেখে নিতে পারবে। দেখেন দুধের জাত মান কোয়ালিটিকে সব দিক দিয়ে মনে করেন বাচ্চাটা কি দেখেন তো, এক মন ওজন বাচ্চাটার।
বাচ্চারাও সুপার কোয়ালিটি। জি, আমরা প্রচার করলাম যে দর্শক নেবে সরাসরি আপনার খামারে আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দহন করে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ। তো আজকে তিনটা গাভী দেখাবেন,
হ্যাঁ, আজকে তিনটা গাভি দেওয়া আছে, গরুর শিঙে মানান, সব দিক দিয়ে মানান মনে করেন, হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে দেখেন, হ্যাঁ খুব মানানসই গাভি।
একদম মানানসই গরু। মাশাআল্লাহ, আজকে তিনটা থাকবে কালেকশনে।
হ্যাঁ, আজ তিনটাই কালেকশনে থাকবে।
উলানো দর্শক একবার দেখাই দিই আমরা।
হ্যাঁ, দর্শক দেখা দেন ভালো করে আবার।
মাশাআল্লাহ, দুই বেলাতে ছাব্বিশ লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
হ্যাঁ, ছাব্বিশ লিটার দুধ দর্শককে বোঝা দেওয়া মানে দেখেন, এ দেখেন গোবরের জন্য মনে করেন ওই পারে যাওয়া হচ্ছে না, তাই দেখেন একদম খুব শান্ত শিষ্ট মনে করেন, কিছু বলবে না নে, কিছু বলবে না নে, এক পাও তোলে না মনে করেন, ডাস মাসে লাগতেছে গোবর এই জন্য।
একদম শান্তশিষ্ট আছে, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না তো, পাগলাতে কিচ্ছু পারবে না, কিচ্ছু বলবে না, না মাশাআল্লাহ। জি, তো আজকে তিনটা থাকবে কালেকশনে।
হ্যাঁ, আজ তিনটাই থাকবে কালেকশনে ইনশাল্লাহ দোয়া।
গরুগুলো তো দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে,
হ্যাঁ চলেন দর্শক, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক যখন তখন দেখতে পারবেন ইনশাল্লাহ দোয়া।
টাকা পয়সার লেনদেন কিভাবে করেন,
টাকা পয়সার লেনদেন মনে করেন ব্যাংকের মাধ্যমে বায়না পাটা করে আসবে, ব্যাংকের মাধ্যমে দর্শক দেখে শুনে নিয়ে যেতে পারবে। আমাদের এই খামারে থাকবে দুই দিন থাকে, দুধের গরু দেখে শুনে নিতে পারবে। প্রেগনেন্ট অবস্থায় বল বাংলাদেশ মনে করেন জার্কিং করতে পারবে, এগারো দিন বয়স টাইম আছে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবে।
ডেলিভারি দিতে পারবেন। আমরা সর্ব একটা কথা বলি, যার টাকা তার পাতা, সরাসরি আসবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, দহন করে নিতে পারবে। তাহলে দর্শক যেন আমাদের ট্রেনে যেন বাকি যেন চায় না দর্শকের, আমাদের মনে করেন গ্রাম অঞ্চলে কিনে আমাদেরও কেউ বাকি দেয় না।
কোনো বাকি হবে না, ক্যাশ অন ডেলিভারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ টাকা দিয়ে নিতে পারবে, যেহেতু এক পয়সা বাকি থাকলে হবে না ইনশাল্লাহ দোয়া।
গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গাভী নেওয়া লাগবে, এক পয়সা বাকি থাকলে হবে না। সরাসরি আসবে, দুধ দহন করে টাকা দিয়ে গাভী নিয়ে যাবে।
হ্যাঁ, দহন করে দেখে শুনলে যাবে।
ঠিকানাটা আগে বলে দিয়েন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া আমার খামারটা মনে করেন, দাশুড়িয়ার পাশে আমার খামার।
জি, আপনার নাম আতাউর।
আমার নাম আতাউল।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় তিনটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।